হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ভাবলাম যে আমি প্রত্যেক দিন সারাদিন যে কি কি করি ঘরে থেকে, তো সেইগুলি তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো আমি ভাবলাম যে আজকে তো বৃহস্পতিবার, আর আজকে অনেক তাড়াতাড়িও উঠতে হয়েছে। সকালে সমস্ত কাজকর্ম সেরে নিলাম, যা যা ঘরের কাজকর্ম থাকে। তো স্নানে যাওয়ার আগে যে দুপুরের রান্নাগুলো হবে, তো সেইগুলো আগে কেটে কুটে রেডি করে নিচ্ছি। তো আজকে হবে তোমার পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে আর মাছের ঝাল। তো স্নান করার আগে এগুলো কেটে রাখছি এই কারণেই, কারণ স্নান করে এসে পুজোয় বসতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো করতেও অনেক টাইম লাগে, তো সেই জন্য কেটে কুটে রেডি করে রাখছি। কেননা স্নান করে এসে পুজো দিয়ে আবার কেটে রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য ঘরে সকালে উঠে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে বিছানা ঝেড়ে যা যা কাজ থাকে, বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে গ্যাসটাও আরেকবার মুছে নিলাম, কেননা আগের দিন করে রাখি, তাও সকালবেলা আরেকবার মুছে নিই রান্না করতে যাওয়ার আগে, কিছু বানানোর আগে। তো সেইগুলো সব করে ঠরে নিয়ে এই দুপুরে যে রান্নাগুলো হবে সেই সবজিগুলো সব কেটে রাখছি। আর স্নান করে এসে পুজোয় বসবো, পুজো পুজো টুজো করে উঠে তারপরে গিয়ে রান্নাটা করে নেবো। তো সেই জন্য পুঁই শাকের চচ্চড়ি হবে আজকে চিংড়ি মাছ দিয়ে, বললাম তোমাদেরকে একটু আগে। তো তার জন্য সব এক এক করে কেটে রাখছি। তোমার বেগুন কাটলাম, তারপরে কাঁঠাল দানাগুলো ধুয়ে রেখে দিলাম কেটে কুটে। তারপরে তোমার পুঁই শাকেতে আলু দেবো, সেই জন্য আলুও কেটে নিলাম। টমেটো পেঁয়াজটা কেটেছি মাছের ঝালের জন্য। তো এই যে পেঁপেটা তোমরা দেখছো, এই পেঁপেটা হচ্ছে কালকে খাওয়া হয়েছিল কিছুটা, আর কিছুটা ছিল। এটা হচ্ছে আধ পাকা আধ কাঁচা পেঁপে, এটা দিয়ে তরকারি সেদ্ধ কিছুই করা যাবে না। তো ভাবলাম যে এটা আমি কাঁচা কাঁচাই খেয়ে নেবো, কেননা নষ্ট হবে নালে। তো সেই জন্য কেটে রেখে দিলাম, ঘুরতে ফিরতে একটা একটা করে নিয়ে খেয়ে নেবো। কেননা সত্যি কথা বলতে সকালে উঠে সেরকম কিছু একটা আমি খাই না, আমার ভালো লাগে না ঘুম থেকে উঠে। আমি একটুখানি চা বিস্কুট বা চা দু পিস পাউরুটি বাটার দিয়ে সেঁকে বা ডিম দিয়ে টোস্ট করে এই খাই। বেশিরভাগটা চা বিস্কুটই খাই সকালে ঘুম থেকে উঠে। তারপরে দুপুরে যে রান্নাবান্না হয় সেটা খেয়ে নিই। তো তারপরে দেখো এই পুঁই শাকগুলো সব সবজি মানে কাটা হয়ে গেছে অলরেডি। এবারে পুঁই শাকটা লাস্টে ছিল, তো পুঁই শাকটাও কেটে নিলাম। অল্প করেই নিয়ে এসেছিলাম, অল্প করে বানাবো বলে। লোকও লোকও কম আর অল্প রান্না, আর অল্প রান্না দেখবে টেস্টও ভালো হয় অল্প অল্পভাবে করলে ভীষণ ভালো লাগে। অল্প রান্নার টেস্টই আলাদা হয়, আর বেশি করে করলে তার টেস্ট অতটা হয় না, অনেক কিছু কম হয়ে যায়। তা যাই পারে হোক, সমস্ত কিছু কেটে নিলাম। নেওয়ার পরে তা এবারে আমি স্নানে চলে যাব। স্নান থেকে এসে এবারে পুজোয় বসবো, কারণ পুজো করতেই অনেক টাইম লেগে যাবে, যেহেতু আজকে বৃহস্পতিবার। ফুল টুল এনে তারপরে ঘট পাতার ব্যাপার থাকে, সমস্ত কিছু ধোয়া মোছা। তো এই যে ভিডিওর মাঝখানে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি স্নানে যাচ্ছি। তো স্নান থেকে চলে এলাম, এসে এবারে পুজো রেডিও করে নিলাম। পুজো রেডি করতে করতে আমি আগে একটু গঙ্গা জল চারিদিকে ছিটিয়ে নিই, দিয়ে তারপরে পুজোয় বসি। সমস্ত কিছুতে গঙ্গা জল একটু ছিটিয়ে নিই, শুদ্ধ করার ব্যাপারও থাকে। তো ঘট পাতবো, ঘটের মধ্যে ঘটের চিহ্ন এঁকে নিলাম। নেওয়ার পরে পুজোটা কমপ্লিট করব। দেখো তোমরা পুজোটা কীভাবে আমি কমপ্লিট করি। তো তোমাদেরকে আজকে একটা কথা বলি, একটা কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। এই ব্লগ যখন করি, এই ব্লগের মধ্যেই এই কথাগুলো বলা যায়, আদার্স কিছুতে তো বলা যায় না। তো সেই জন্যই আমার বলা যে আমরা প্রত্যেকে যে কাজটা যে আমরা শুরু করেছি, প্রত্যেক প্রত্যেকে সাপোর্ট করো বন্ধুরা, সবাই সবার পাশে থাকো, দেখবে তাড়াতাড়ি সবাই সবার এগিয়ে যাচ্ছে। এতে তো হিংসা করার কোনো ব্যাপার নেই, যে যেরকম কাজ করবে সে সেরকমই ফল পাবে। তো আমি অনেক বড় বড় ইউজারদের দেখেছি, তারা প্রত্যেকেই বলে যে সবাই সবাইকে সাপোর্ট করো, ভিডিও তাদের দেখো, রিল দেখো, তারপরে ফটো দেখে পোস্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সব কিছুই করো, সবাই সবার পাশে থাকো। তুমি যদি তার ভিডিও না দেখো, তাকে কমেন্ট না করো, তাকে সাপোর্ট না করো, তাহলে তোমার পেজে অনেক ক্ষতি হবে, রিচ ডাউন হয়ে যাবে। তারপরে ফেসবুক তো সব কিছুই নাকি নোটিশ রাখে, সব কিছুই ফলো রাখে, সব কিছুই দেখে যে কে কীরকমভাবে কাজ করছে। তো তাদের মনোরঞ্জন করে তো চলতে হবে, যেহেতু আমরা এই জায়গাটায় নেমেছি, আমাদের তো সবাই সবার পাশে থাকতে হবে না, সবাই সবাইকে সাপোর্ট তো করতেই হবে। তো সেই জন্য বলছি তোমরা প্লিজ সবাই সবাইকে একটু সাপোর্ট করো। আমি অনেককে, বিশ্বাস করবে না, আমি প্রচুর জনকে আমি সাপোর্ট করি, যারা হয়তো আমার ফ্রেন্ডেই নেই। ধরো কারোর আমাদেরই কোনো ফ্রেন্ডের রিল মানে দেখতে গিয়ে কোনো কমেন্ট করলাম, লাইক করলাম, তো তারপরে আবার যখন ওই ফ্রেন্ডের ভিডিওটা দেখা হয়ে গেল, রিল দেখে নিলাম, ওটা উপরে তোলার পরে দেখবে অনেকের রিল চলে আসে, অনেক বন্ধুদের রিল চলে আসে, তাদেরকেও পর্যন্ত আমি লাইক করি, কমেন্ট করি, তারাও আমার এতে দেখি চলে আসে। এই করে করে তো জিনিসটা বাড়ে না সব কিছু।
ফলোয়ার্সও বাড়ে, রিচ বাড়ে, সব কিছুই বাড়ে। আমার অভিজ্ঞতা দিয়ে আমি বললাম। তো যাই হোক, তো পুজোটা তো দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এবারে রান্না করতে যাব। তো অলরেডি হাফ পুজো হয়েই এসছে, এবার ধূপ আর প্রদীপটা ধরিয়ে দিলেই হয়ে যাবে। মাকে দেখিয়ে দেবো, দেওয়ার পরে তারপরে রান্না করতে যাব। অনেক বড় কাজ হয়ে গেল। সমস্ত ঘরের কাজকর্ম সেরে স্নান করে পুজো দেওয়াটাই হচ্ছে সবথেকে বড় কাজ। এটা হয়ে যাওয়া মানে মেয়েদের আর চিন্তা নেই। এবারে রান্না করো, খাও, ঘুমাও, ব্যাস, আর কোনো হেডেক নেই। ঘুম থেকে উঠেই যেন কখন মনে হয় কাজকর্ম সারবো, পুজো পুজো টুজো দেবো, সন্ধ্যাবাতি দেবো, দেওয়ার পরে তারপরে গিয়ে যা করার করবো, তাই না? তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে, তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যদি ভালো লাগে অন্তত কমেন্ট করে জানিও। আমি অনেক কমেডি ভিডিও ছাড়ি, তোমাদের ভালো লাগে। তো ব্লগ মনে করলাম যে আজকে একটা ব্লগ, ভালো একটা ব্লগ ছাড়ি, সকাল থেকে যা যা করব, দেখি এটাতে কজনার কমেন্ট আসে। আর সবথেকে বড় কথা, যারা আমাকে সাপোর্ট করো, আমাকে ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারাও যেমন আমার পাশে আছে, আমিও তাদের পাশেই থাকব। তো তারপরে ফার্স্টে করে নিচ্ছিলাম চচ্চড়িটা, কারণ চচ্চড়িটা করতে একটু টাইম লাগে, মাছের ঝাল তো বেশিক্ষণ লাগবে না, তো সেই জন্য আগে চচ্চড়িটাই করে নিচ্ছিলাম। তো তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে নর্মাল যেরকম চচ্চড়ি হয় আর কি, সেরমভাবেই করলাম, সবাই যেরকম করে মোটামুটি। তেলের মধ্যে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হয়ে গেল, তারপরে কাঁঠালের দানাটা, বেগুনটা দিয়ে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম, তারপরে শাকটাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নুন মিষ্টি হলুদ আবার একটু দিয়ে দিলাম, যাতে ব্যালেন্সটা ঠিকঠাক হয়। তো দেওয়ার পরে ভালো করে নেড়ে ঠেড়ে নিলাম, নিয়ে চিংড়ি মাছটাও দিয়ে দিয়ে দিয়েছিলাম, আমি একেবারেই করে নিই। দেওয়ার পরে দেখো কতটা কমে গিয়ে কইটুকুনি হয়ে গেছে। চচ্চড়ি এরকমই তো দেখায় কতটা, একটু আগে দিয়েছিলাম কড়া থেকে উপচে পড়ে যাচ্ছিলো, যেই করলাম কত কমে গেল। তো যাই হোক, তারপরে এই মাছের ঝালটা করে নেবো বলে মাছটা আগে ভেজে নিলাম, নুন হলুদ দিয়ে রেডি করে মাখা ছিল। তো কড়াটা ফার্স্টে গরম করে তেলটা দিয়ে, তেলটাও একটু গরম হলো, তারপরে দু পিস মাছ ছেড়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে এপিট ওপিট নেড়ে ছেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি কালো জিরে। তেলটা একটু বেশি হয়ে গেছিলো, তো একটু তুলে রাখলাম। দু পিস মাছের ঝোলে তো অনেকটা তেল হয়ে গেছিলো, ওই জন্য একটু তুলে রেখে দিলাম।
তো ওই তেলের মধ্যেই একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু নুন দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা তাহলে একটু নরম হয়ে যাবে আর ভাজাটাও একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তা যাই হোক, পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে তারপরে একে একে সব দিয়ে মাছের ঝোলটা বানাবো। তো তোমরা দেখতে থাকো আমি মাছের ঝালটা কীরকম বানাই। সবাই যেরকম নর্মালি বানায় ওরকমই বানাই, সেটা না। তো আমি তোমাদেরকে আর একটা কথা বলি যে তোমরা যে ভিডিওগুলো করো, রিলগুলো করো, অনেক ভালো হচ্ছে, অনেক ভালো হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। সবাইকে অল the best, সবাই এগিয়ে যাও আর সবাই বেশি বেশি করে সবাই সবাইকে সাপোর্ট করো প্লিজ, এই একটাই রিকোয়েস্ট। কারণ সবাই সবাইকে সাপোর্ট না করলে হয় না কোনো কিছু। আগে মানে ওপরে উঠতে গেলে কারোর না কারোর একটা হাতের প্রয়োজন। তো তেমন আমি ফেসবুকের যে চ্যানেলটা খুলেছি, পেজটা খুলেছি, যেটাই বলতে পারো, তোমরাও যে প্রত্যেকে খুলেছো, সবাই সবার হাত মিলিয়ে কাজ না করলে কেউ কখনো আমরা সফলতা পাবো না। তো সেই জন্য বললাম। তো তারপরে দেখো মাছের ঝোলটা ভালো করে সমস্ত কিছু মশলাপাতি এক এক করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে টমেটো ফমেটো সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে একেবারে ভালো করে কষিয়ে কাশিয়ে নিয়ে একটু তারপরে ফুটতে দিলাম। তারপরে ফোটার পরে তারপরে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে একটু এপিট ওপিট করে নেড়ে নিলাম। নেওয়ার পরে যতক্ষণ না একটু তেল তেল মতন একটু ছেড়ে আসছে ততক্ষণ এটা আমি ফুটতে দেব, না হলে খেতে ভালো লাগবে না। যেহেতু ঝাল বানাবো, মানে পুরো একদম ঝালও নয় আবার ঝোলও নয়, একটু মাখা মাখা মতন থাকবে, ওই রকমই করবো। কারণ এই মাছের ঝালটা খেতে সত্যিই ভালো লাগে। আর সব কিছুতে সব সময় আলু দেওয়াটাও ভালো লাগে না। আমি কি করি, একটা পদ আলু ছাড়া করি আর একটা পদ আলু দিয়ে করি। যেমন মানে যেটাতে যেটা যায় আর কি। মাছের ঝালে আলু না দিলেও চলে, দিলেও চলে, না দিলেও চলে, ওই জন্য আলুটা দিলাম না। যেহেতু পুঁই শাকেতে আমি আলুটা দিয়েছি, তো সেই জন্যই মাছের ঝালে আর দিলাম না। সব কিছুতে আবার আলু ভালো লাগে না। তো যাই হোক, তারপরে একটা বই হচ্ছিল সালমান খানের, ওই বইটা দেখছিলাম, দেখতে দেখতে খেতে বস খেতে বসলাম। এই যে দেখো পুঁইশাকের চচ্চড়িটা খাচ্ছিলাম, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর এই যে আমার মাথায় এই সিঁদুরের ফোঁটাটা দেখছি, এটা হচ্ছে ঠাকুরের সিঁদুরের ফোঁটা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। Tata, bye.